মেয়েকে শেষবার দেখতে হেলিকপ্টারে_ছুটে_এলেন_বাবা। কখনো কখনো জীবনের সবচেয়ে বড় কষ্টটা আসে যখন সবচেয়ে প্রিয় মানুষটাকে শুধু একবার শেষবার দেখতে চাও। কুমিল্লার চৌদ্দগ্রামের এক নিস্তব্ধ দুপুরে গ্রামের মাঠে নামলো একটি হেলিকপ্টার। সবাই ভাবল হয়তো কোনো বড় অতিথি এসেছে, কিন্তু না, এবার হেলিকপ্টার থেকে নামলেন এক বাবা নিজের মেয়েকে শেষবার দেখতে। আফ্রিকা প্রবাসী ওসমান গনি পনেরো বছর ধরে দূরদেশে কর্মব্যস্ত জীবনে ছিলেন। একমাত্র কন্যা আরওয়া ছিল তার প্রাণ, তার হাসির কারণ। কিন্তু বৃহস্পতিবার দুপুরে ছোট আরওয়া পুকুরে ডুবে যায়। তিন বছরের ফুটফুটে শিশুটি চিরদিনের মতো চলে যায় অন্য জগতে। খবর পেয়ে ওসমান গনি তৎক্ষণাৎ টিকিট কাটেন, বিমানে দেশে ফেরেন। কিন্তু তিনি জানতেন এই দেখা হবে শেষ দেখা। সকাল দশটায় হেলিকপ্টার নামতেই তিনি ছুটে গেলেন নিজের কলিজার টুকরার কাছে। নিথর দেহটাকে বুকে টেনে নিলেন আর কেঁদে উঠলেন শিশুর মতো। তার কান্নায় কেঁদে উঠল পুরো গ্রাম। মানুষ বলছে এর চেয়ে হৃদয় বিদারক দৃশ্য তারা জীবনে আর দেখেনি। আরোয়ার ছোট্ট মুখটা যেন শান্তিতে ঘুমিয়ে আছে। আর এক বাবা হেলিকপ্টার ভাড়া করে এসেও ফিরিয়ে আনতে পারলেন না তার প্রাণের সন্তানকে। জীবনের এই নির্মম সত্যটা যেন সবাইকে মনে করিয়ে দেয়, সময় কারো জন্য অপেক্ষা করে না। প্রিয়জনদের ভালোবাসা দেখাও যতক্ষণ তারা পাশে আছে।